আজকে আমাদের গন্তব্য নওগাঁ হাসাই গাড়ি বিল। আমাদের এটা আমাদের গাড়ি রিজার্ভ নেওয়া হয়েছে, দশ সিটের গাড়ি, কিন্তু আমরা লোক হচ্ছে এগারো জন। আমাদের মোটর শান্ত মামা, এই তোমার কারণে যে জায়গা একটা কম হলো গাড়িতে, এটা নিয়ে কিছু বলো।
হ্যাঁ মামা। না মামা, এটা গাড়ি ছোট।
গাড়ি ছোট,
আসাদকে লিবো না, ছেড়ে চলে যাবো। রিক্সা বাসা
আমাদের আমাদের প্রিয় অভিভাবক নেত্রী। আর এই পাশে আছে এই পাশে আছে সবার ভাবি ও সাঙ্গপাঙ্গ। এই একমাত্র সামান্তার কারণে আমাদের আজকে জায়গা হচ্ছে না। মিম, তুমি কিছু বলে দাও,
এটা কাকে কি বলবো?
সামান্তাকে কিছু বলে দাও।
না না, তুই গানের মধ্যে এরকম করছিস না, আমি তো বুঝি না।
এই সামান্তা উপরে বসা যাবে।
হ্যাঁ, আমাকে ওপরে তুলে বেঁধে দেন, আমি ঘুমাইতে ঘুমাইতে যাই।
সামিরার অনুভূতি বলো। সেই বাহ, এই তোমার নাম কি, তোমার অনুভূতি বলো।
এই যে সানজিদা, অনুভূতি বলো।
গুড। সাদা মামুন তার জায়গা খোঁজার খুব চেষ্টা করতেছে, কিন্তু আজকে রক্ষা নাই। মামুন তোমার সিট এখানে অনেক উপরে। এ কে আসলো? এটা এটা কি এটা কি এটা কে গো?
হ্যাঁ ভাইয়া,
কি অবস্থা?
তোমরা ওখানে দাঁড়াইছো কেন?
এই গাইস, বিষয় হলো আমার বান্ধবীর অবস্থান।
আসলো। আরে কিসের ব্যাগ ছাড়ো আগে, ভাবি দাঁড়াও।
হ্যাঁ আসাদ, কি অবস্থা তোমার? গুগল এটার কি খবর?
Samira, শান্ত খালি মেয়েদের দিকে তাকাচ্ছে।
আমাদের যাওয়ার কথা ছিল বারো জন, রাব্বানি না আসায় আমরা এগারো জন হই। রাব্বানি আসলে মহা বিপদ হয়ে যেত। আমরা এমনিতেই জায়গা পাচ্ছিলাম না, ঘুরে ঘুরে ঝুলে ঝুলে যাচ্ছিলাম আর কি।
আমরা সকাল সকাল বের হয়েছিলাম, যার কারণে সকালের নাস্তা কারো হয় করা হয়নি। তো আমরা সকালের নাস্তার ব্রেক দিছিলাম।
তোমরা কখনকার খাবার খাচ্ছ? দুপুরের। এম এম তোমার ডিম খাওয়া হয়েছে?
না, এই যে ডিম খেতে।
আমার কি খাচ্ছে?
সামান খাবার খেতে পারে না, ওকে আবার খাওয়াই দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাওয়াই দেওয়া।
ওরে ভালোবাসা।
হ্যাঁ, প্রথমে শুরু করেন, এটা ভিডিও হবে।
এদিকে হাঁপানিয়া মোড় আছে না?
মামা মামা কোন দিক দিয়ে যাবেন?
মামা তাকাবে না তুমি।
যাই হোক, মামা এখানে মজার একটা কথা বললো আমাদের। আমরা বলতেছিলাম মামা কোন দিক দিয়ে যাব, তখন অটোওয়ালা মামা বলতেছিল মামা আপনারা যেখানে যাবেন ওই জায়গা বাদে আমি সব জায়গায় চিনি। তো আমরা সবাই হাসতে হাসতে একদম পাগলা হয়ে গেছিলাম।
এই অমরনাথ কোন রাস্তা কি বলছে যে যে হাঁপানিয়া মোড় বলো তাহলে।
হাঁপানিয়া রাস্তা ডানে ডানে। আমাদের আমাদের গাড়িওয়ালা মামা বলতেছে আমরা যেখানে যাবো এখানে বাদে সবাই সব জায়গায় চিনে।
ওই জায়গা বাদে সব জায়গায় গেছে।
শুনে আমরা সবাই হতাশ। অবশেষে আমরা কাঙ্ক্ষিত আমাদের গন্তব্য হাসাইগাড়ি বিলে পৌঁছেছি। শাপলাগুলো দেখা যাচ্ছে। আমার বন্ধু মামুন ঘুমাচ্ছে বসে বসে।
অনেক কিছুই পাওয়া যায়, শাপলা টাপলা। এ দেখো কত শাপলা রে, কত শাপলা। বেবি এই করছে, আপনি তুষার বেবি এই করছে।
তুলেন পনেরো কেন তার বেশি তুলবে।
এ মামা, মামা বিষয় হলো আজকে এই রাস্তাকে পরিচিত। আচ্ছা আচ্ছা।
তারপর আমরা একটা নৌকা ভাড়া করে নিয়ে এই যে বিলের মাঝখানে চলে আসছিলাম শাপলা তোলার উদ্দেশ্যে। এখান থেকে আবার দেখেন ভিউটা, অসাধারণ একটা ফিল দিবে এখানে আপনি আসলে।
একটা শাপলা তুলতে লাগবো তখন আমি
এ মামা ডুবে গেল, মামা সাঁতার পারি না।
মামা নওগাঁর ঠিকানা শেষ, এখন
আর নৌকা ভ্রমণে আপনি দুই রকম ফিল পাবেন। নৌকার সামনে বসলে একরকম ফিল পাবেন, নৌকার পিছনে বসলে একরকম ফিল পাবেন আপনি। আর এইখানে একটু মেঘলা মেঘলা আবহাওয়া ছিল চারিদিকে, তো সব মিলিয়ে ভিউটা দারুণ ছিল। আর এই যে দেখেন নৌকার ঢেউ, অসাধারণ একটা ফিল দিচ্ছিল আমাদের।
অনুভূতিটা কি বলো?
কিসের অনুভূতি? ঘুরতে আসে।
হ্যাঁ, আজকের অনুভূতিটা বলো।
ভালো।
ভালো। তুমি কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা?
জোর করে নিচ্ছে সাবস্ক্রাইব কর করবো নি, দয়া করে।
ঠিক আছে, তোমার অনুভূতিটা বলো।
সেই খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, তোমার অনুভূতি কি?
তোমাকে মারতে ইচ্ছে হচ্ছে, তোমাকে মারতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
Network slow.
Network slow. তোমার অনুভূতি কি?
মাথা ব্যথা উঠে গেছে।
মাথা ব্যথা করতেছে।
হ্যাঁ।
তোর অনুভূতি কি বল?
হ্যাঁ, খুবই খারাপ।
আজকের অনুভূতি কি? তোমার অনুভূতি কি আসাদ বলো?
ওয়াও ওয়াও,
হলো এক আড্ডা স্যার,
হ্যালো।
হলো এক আড্ডা। সামিরার অনুভূতি বলো। তুমি এদিক ঘোরো।
ভালো
হ্যাঁ, এবার তোমার অনুভূতি বলো।
ভালো, মোটামুটি।
মাছের থেকে ওই কি যেন নাম ওটার, শাকটার নাম কি?
হাতটা সরাও মামু, তুমি তো বসে আছো।
হ্যাঁ,
তোমার ছবি তুলছি।
শাকটার নাম কলমি শাক।
কিসের?